আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টা গুরুত্বপূর্ণ তথ্যগুলো যা জানার পর বর্তমান সময় ইউরোপে আসার ব্যাপারে অনেক ইনফরমেশন জানতে পারবেন। আপনার সিদ্ধান্ত এবং আপনার আপনজনের সর্বশেষ পরিস্থিতির ব্যাপারেও অবগত হতে পারবেন। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন। প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য আগস্ট মাসের বিশ তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। লিবিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেন, চলতি বছরের সফল অভিযান, রেকর্ড সংখ্যক প্রবাসী বাংলাদেশি ইউরোপে প্রবেশ করতে যেমন সক্ষম হয়েছে, তেমনি ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে রেকর্ড সংখ্যক নৌকাডুবি এবং এবং বহু মানুষের মৃত্যু নিশ্চিত করেছে এনজিও সংস্থাগুলো। যেমন গতকালের প্রতিবেদন অনুযায়ী তুরস্ক থেকে গ্রিসের পথে যেটি লেসবোস উপত্যকার কাছে নৌকাডুবিতে এখন পর্যন্ত চারজনের মৃতদেহ উদ্ধার, রেকর্ড সংখ্যক নিখোঁজের তথ্য নিশ্চিত করেছে একটি এনজিও সংস্থা। যদিও গ্রিস কর্তৃপক্ষ এই ব্যাপারে ভেরিফাইড কোনো তথ্য এখনো দেয়নি। ঠিক এভাবে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে রেকর্ড সংখ্যক নৌকাডুবি, শরণার্থী মৃত্যু এবং নিখোঁজের তালিকা বৃদ্ধি পাচ্ছে। মৃত্যুর তালিকা কম থাকলেও নিখোঁজের তালিকা বেশি থাকে, এটি নিয়ে অনেকে প্রশ্ন করেন। যাদেরকে খুঁজে পাওয়া যায় না তাদেরকে নিখোঁজ হিসেবে দেখানো হয়, সাগরের অথৈ গভীরে যারা হারিয়ে যায়। আর যে মৃতদেহগুলো উদ্ধার করা হয় সেগুলো মৃত হিসেবে দেখানো হয়, যদিও সেগুলোরও পরিচয় নিশ্চিত করা যায় না। দীর্ঘ সময় পানিতে থাকা, দীর্ঘদিন পানিতে থাকার পর তার যে স্বাভাবিক শনাক্তকরণ সেগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে এই তথ্য ইনফরমেশনও প্রকাশ করতে পারে না। যদিও এই বিষয় নিয়ে কাজ করে যাচ্ছে বহু সংগঠন। হঠাৎ উদ্ধার জাহাজ নাদিরের উদ্ধারকর্মীরা তৎপর হয়ে ওঠেন। জার্মান সমুদ্র উদ্ধারকারী সংস্থা রেস্কিউ শিপ পরিচালিত পালতোলা নৌকাটি একটি বিপদগ্রস্ত নৌকার খবর পান। টেন্ডার নৌকা, যেটা উদ্ধার অভিযানে ব্যবহৃত বিশেষ নৌকা নিয়ে প্রস্তুত, তিনি বলেন তিরিশ জন লোক নিয়ে একটি নৌকা, আমরা সেখানে যাচ্ছি উদ্ধার পরিচালনা করার জন্য, কারণ এরই মাঝে আমাদের কাছে তথ্য এসেছে যে নৌকাটি ডুবে যাচ্ছে। প্রসঙ্গত এই নৌকাটি লোহার ছিল, যে কারণে এটি নিচের দিকে চলে যাচ্ছে, কিন্তু পল্টি খাওয়ার কোনো সুযোগ নেই। উস্তার দুঃখিত অস্থির এবং ভয়ঙ্কর অনিরাপদ পরিস্থিতি আন্দাজ করতে পারছি আমরা। যত দ্রুত আমরা যেতে পারি ততই বিপদ কমে আসতে পারে। নৌকায় থাকা লোকজন বলছিল পানি ঢোকা শুরু করেছে, আর এই লোহার নৌকাগুলোর একটা সমস্যা, পানি ঢোকা শুরু হলে এটি খুব সহসায় ডুবে যায়, কারণ এটি ভারী হতে থাকে। আর এটা ডুবে গেলে এই নৌকাগুলোর শরণার্থীদেরকে খুব সংখ্যক বাঁচানো যায় না। এই শর্টকাট তথ্যটি উঠে এসেছে সাম্প্রতিক সময় একটি নৌকাডুবির ঘটনার মধ্য দিয়ে, যেটা উদ্ধারকারী সংস্থা নাদির উদ্ধার পরিচালনা করে শরণার্থীদেরকে উদ্ধার করেছিল। অথচ এবি এভাবেই আরো বহু নৌকাডুবির ঘটনা আরো ঘটনা ঘটছে বর্তমান সময় ভূমধ্যসাগরে। লিবিয়া থেকে ইতালি আসার পথে এই রেকর্ড সংখ্যক নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এনজিও সংস্থাগুলো প্রতিনিয়তই এইখানে কাজ করার জন্য ইউরোপীয় ইউনিয়ন এবং মানবাধিকার সংগঠনগুলোকে আহ্বান জানালেও তারা কাজ করেনি। এর চেয়ে যেই বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন এবং তথাকথিত দেশগুলো চুক্তির নামে লিবিয়া বা বিভিন্ন দেশের বিশেষ বাহিনীকে প্রস্তুত করছে টাকা দিয়ে শরণার্থী নৌকা ডুবিয়ে দেওয়ার জন্য, নির্যাতন, হত্যা বা আরো নানানভাবে বাধাগ্রস্ত করার জন্য, যাতে করে তারা ইউরোপে না আসতে পারে।